আমার পাশে থাকবেন। আরেকজন কেউ যদি স্পর্ধা করে আপনাদের এই কষ্টার্জিত আয়ের চাঁদাবাজি করার জন্য, তাকে এখানে আটকাবো আমরা, এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবো, এখানে আইনের শাসন, আইন প্রশাসনকে আমরা তার কাছে হস্তান্তর করবো। একজনও যেন আমার শ্রমিক ভাইদের যে অধিকার, সেই অধিকারকে হরণ করতে না পারে। প্রত্যেকজন শ্রমিক ভাই, তাদের অবদান সকাল থেকে রাত পর্যন্ত তাদের যে অক্লান্ত পরিশ্রম, তার ফলে কিন্তু আমাদের সাধারণ জনগণ ভালো থাকি আমরা। আপনারা তাদেরকে নিশ্চিত নিরাপত্তা দিচ্ছেন এবং নিরবচ্ছিন্নভাবে দেশের জন্য, জনগণের জন্য কাজ করে যাচ্ছেন। আমার এই শ্রমিক ভাইদের যে অক্লান্ত পরিশ্রম, তাদের যে এই প্রথম অভিযোগটা চাঁদাবাজি, গণ অভ্যুত্থানে এত আত্মত্যাগের পরেও নতুন বাংলাদেশে এসে যারা সাহস করে আমাদের ভাইদের রক্তে ঘামে ভেজা যেই উপার্জন, এই যে আমার শ্রমিক ভাইদের যেই ন্যায্য উপার্জন, সেটা থেকে অংশ হিসেবে চাঁদাবাজি করার মতো সাহস রাখে, তাদেরকে আমরা কোনোভাবেই আমাদের সমাজে আর চাই না। আমাদের সবাইকে আমাদের তুফান ভাইয়ের মতো হতে হবে। একবার মুক্তিযুদ্ধ করেছেন এবং বিগত সময় কিন্তু যুদ্ধ চালিয়ে গেছেন তুফান ভাই। এবং আমি জানি আমার সাথে যে হাজারো শ্রমিক ভাই সকলে আমাদের সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আরেকজন কেউ যদি স্পর্ধা করে আপনাদের এই কষ্টার্জিত আয়ের চাঁদাবাজি করার জন্য, তাকে এখানে আটকাবো আমরা, এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবো, এখানে আইনের শাসন, আইন প্রশাসনকে আমরা তার কাছে হস্তান্তর করবো। একজনও যেন আমার শ্রমিক ভাইদের যে অধিকার, সেই অধিকারকে হরণ করতে না পারে। বিগত সময়ে যেই ভাইদেরকে আপনারা জানেন গুম করা হয়েছে, যেই পরিবারদেরকে সন্তানদেরকে হত্যা করা হয়েছে, তাদের অধিকার আদায়ে তাদের পাশে ছিলাম। আমাদের সাথে থাকেন। আমরা যদি ধানের শীষকে বিজয় করতে পারি ইনশাআল্লাহ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন, যে কাঙ্ক্ষিত বাংলাদেশ, ধানের শীষকে যদি আমরা বিজয় করে আনতে পারি ইনশাআল্লাহ, আমার ওয়াদা প্রত্যেকটা শ্রমিক ভাইয়ের সাথে ইনশাআল্লাহ আমি থাকবো যতক্ষণ না তাদের অধিকার নিশ্চিত করতে পারি। একটা আধুনিক টার্মিনাল যেটা বিগত 15-16 বছরেও সম্ভব হয় নাই, কারণ মেগা লুটের রাজনীতি চলেছিল হাসিনা রেজিমের সময়। এই অধিকার যেন আমরা আপনাদের জন্য পুনঃপ্রতিষ্ঠা করতে পারি, খুব ভালো মতো যেন এই আধুনিক টার্মিনালটা আপনাদের করে দেওয়া সম্ভব হয়। আমাদের পাশে থাকেন, আমাদের জন্য দোয়া করেন এবং ধানের শীষের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করলে ইনশাআল্লাহ কেউ আর আমাদের সাথে অন্যায় করার সুযোগ পাবে না, সাহস পাবে না। আমরা সবাই একত্রে কাজ করবো ধানের শীষের জন্য ইনশাআল্লাহ। আপনারা আমার মার্কা কি? তারেক রহমানের মার্কা কি? বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়।
দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমার সকল মালিক শ্রমিক ভাই জিন্দাবাদ। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো।